হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা কথা বলবো এমন 5টি টিপস নিয়ে যা তোমাকে বানিয়ে দেবে একজন চুম্বকের মতো ব্যক্তিত্ব। যেখানেই যাও না কেন মানুষ তোমার সাথে কথা বলতে চাইবে, তোমার কাছে আসতে চাইবে। তো দেরি না করে শুরু করা যাক। আর হ্যাঁ, ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, কারণ শেষের টিপসটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। টিপস নাম্বার 1, হাসি মুখ হও। এটাই তোমার সবচেয়ে বড় অস্ত্র বন্ধুরা। শোনো তো, গবেষণায় দেখা গেছে যে হাসিমুখ মানুষদের প্রতি সবাই স্বাভাবিকভাবেই আকৃষ্ট হয়। কেন জানো? কারণ একটা সুন্দর হাসি পজিটিভ এনার্জি ছড়ায়। কিন্তু মনে রেখো, জোর করে হাসি নয়, স্বাভাবিক আন্তরিক হাসি চাই। আয়নার সামনে দাঁড়িয়ে প্র্যাকটিস করো কিভাবে তোমার হাসিটা আরও স্বাভাবিক করা যায়। মনে রাখার মতো কথা, যখন কারো সাথে কথা বলো, চোখে চোখ রেখে মৃদু হাসি দাও। এতে মানুষ তোমার প্রতি বিশ্বাস রাখবে এবং কমফোর্টেবল ফিল করবে। টিপস নাম্বার 2, নিজের প্যাশন নিয়ে কথা বলো। দেখো বন্ধুরা, প্রত্যেক মানুষের কিছু না কিছু প্যাশন আছে। হতে পারে তুমি ফটোগ্রাফি ভালোবাসো, বই পড়তে ভালোবাসো, গেমিং পছন্দ করো বা রান্না করতে ভালোবাসো। যখন তুমি তোমার প্যাশন নিয়ে কথা বলো, তোমার চোখে একটা আলাদা উজ্জ্বলতা আসে, তোমার ভয়েসে উৎসাহ থাকে, আর এই উৎসাহটাই সংক্রামক। মানে অন্যরাও তোমার সেই এনার্জিটা ফিল করে। কি করতে হবে? তোমার ইন্টারেস্টগুলো চিহ্নিত করো, সেগুলো নিয়ে নিয়মিত আপডেট থাকো, মানুষের সাথে শেয়ার করো। কিন্তু খেয়াল রেখো, একদিকে শুধু তুমিই বলে যাচ্ছ সেটা যেন না হয়। টিপস নাম্বার 3, নেগেটিভিটি এড়িয়ে চলো। এটা খুবই গুরুত্বপূর্ণ পয়েন্ট। যেসব মানুষ সবসময় নেগেটিভ কথা বলে, অভিযোগ করে, অন্যদের সমালোচনা করে, তাদের কাছে কেউ যেতে চায় না। তুমি চাইলে তো অভিযোগ করার অনেক কিছু আছে, ট্রাফিক জ্যাম, আবহাওয়া, রাজনীতি, দাম বৃদ্ধি। কিন্তু এসব নিয়ে কথা বললে কনভারসেশনটা হেভি হয়ে যায়। পরিবর্তে কি করো? পজিটিভ টপিকস খুঁজে বের করো, সলিউশন ফোকাস থাকো, অন্যদের কমপ্লিমেন্ট দাও আন্তরিকভাবে, মানুষের ভালো দিকগুলো খেয়াল করো। টিপস নাম্বার 4, তথ্য সমৃদ্ধ হও, কিন্তু জ্ঞানী সাজো না। এখন শোনো, এটা অনেক মজার একটা ব্যালেন্স। তোমাকে আপডেটেড থাকতে হবে, কি হচ্ছে দুনিয়ায়, নতুন ট্রেন্ডস কি, কোন সিনেমা রিলিজ হচ্ছে, টেকনোলজিতে কি নতুন এসেছে। কিন্তু সাবধান, এই জ্ঞান দিয়ে অন্যদের ছোট করার চেষ্টা করো না। আরে তুমি এটা জানো না, এই টাইপের মন্তব্য করবে না কখনো। কিভাবে করবে? প্রতিদিন 10 থেকে 15 মিনিট নিউজ পড়ো বা শোনো, বিভিন্ন টপিকস নিয়ে একটু একটু জানো। যখন কথা বলো, ইন্টারেস্টিং ফ্যাক্ট শেয়ার করো, কিন্তু হাম্বল ওয়েতে। গুগল তোমার বন্ধু, জানো না মানে শেখার সুযোগ।
টিপস নম্বর 5, প্রশ্ন করতে শেখো। শুধু বলো না, শোনো। এটা আমার সবচেয়ে প্রিয় টিপস। বন্ধুরা, বেশিরভাগ মানুষ শুধু নিজের কথা বলতে চায়, কিন্তু একজন সত্যিকারের ইন্টারেস্টিং পারসন জানে কীভাবে অন্যদের কথা শুনতে হয়। যখন তুমি সঠিক প্রশ্ন করো এবং মনোযোগ দিয়ে শোনো, মানুষ ফিল করে যে তুমি তাদের ভ্যালু দিচ্ছ, আর এটাই সবচেয়ে বড় কমপ্লিমেন্ট। কী ধরনের প্রশ্ন করবে? খোলামেলা প্রশ্ন করো, যেগুলোর উত্তর শুধু হ্যাঁ স্ল্যাশ না নয়। তুমি কেমন ফিল করেছিলে? এই টাইপের ইমোশনাল প্রশ্ন তাদের মতামত জানতে চাও। ফলো আপ প্রশ্ন করো যদি কিছু ইন্টারেস্টিং শোনো। উদাহরণ, তোমার সবচেয়ে মজার ট্রাভেল এক্সপেরিয়েন্স কি? তুমি কীভাবে এই সবটা শুরু করেছিলে? তোমার এই সিদ্ধান্তটা নেওয়ার পেছনে কি ভাবনা ছিল? বোনাস টিপ, বডি ল্যাঙ্গুয়েজ মনে রেখো। একটা ছোট্ট বোনাস টিপ দিয়ে রাখি, তোমার বডি ল্যাঙ্গুয়েজ খুবই গুরুত্বপূর্ণ। সোজা হয়ে দাঁড়াও স্ল্যাশ বসো, ওপেন বডি পোস্চার রাখো, হাত ক্রস করে রাখবে না। আই কন্ট্যাক্ট মেনটেন করো, মাথা নেড়ে শোনার ইঙ্গিত দাও, ফোনটা পকেটে রাখো, কথা বলার সময় শেষ কথা। তো বন্ধুরা, এই ছিল আজকের 5টি টিপস। মনে রেখো, রাতারাতি কেউ পারফেক্ট হয়ে যায় না, প্র্যাকটিস করতে হবে, ধৈর্য রাখতে হবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা, নিজেকে নিজের মতো থাকতে দাও, অন্য কাউকে কপি করার দরকার নেই। তোমার অথেন্টিসিটি তোমার সবচেয়ে বড় স্ট্রেংথ। এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, আরও এরকম কন্টেন্ট চাইলে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করো। কমেন্টে জানাও কোন টিপসটা তোমার সবচেয়ে বেশি ভালো লাগলো। তোমার নিজের কোনো টিপস থাকলে শেয়ার করো বন্ধুদের সাথে, শেয়ার করো যাদের এটা কাজে লাগতে পারে। আগামী সপ্তাহে আসছে নতুন ভিডিও, কনফিডেন্ট হওয়ার 7টি উপায়, মিস করো না। তোমরা সবাই ভালো থেকো, খুশি থেকো। দেখা হবে পরের ভিডিওতে। Bye bye.